গান বেঁচে থাকলে আবার দেখা হবে।
পুরো টিম নিয়ে চলে আসছি আপনার সাথে গান গাইতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি পলি ফ্রম পলি ব্লগস ইউকে আবারও হাজির হলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দেখলে মনে হবে একেবারে বাংলাদেশে চলে গিয়েছি, পুরো বাংলাদেশ ঘিরে। তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটি, আশা করি সবার কাছে ভালো লাগবে। সকাল সকাল আমরা রওনা দিয়ে দিলাম যাওয়ার জন্য, যেহেতু যেতে অনেক সময় লাগবে। আর আজকে ওয়েদারটাও মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, রোদ উঠেছে। দিন সুন্দর হলে কিন্তু দেখা যায় সব কিছুই ভালো লাগে দেখতে, হাঁটতে। আর হ্যাঁ, আমরা কোথায় এসেছি? এসেছি মেলায়। আজকে আমাদের লন্ডনে বেঙ্গলি ফেস্টিভ্যাল একটা মেলা ছিল। এখানে এসে দেখি অনেক অনেক মানুষ। যেহেতু মেলাতে একের পর এক শিল্পীদের গান চলছিল, গানের জন্য সাউন্ডটা খুব লাউড ছিল। তো আমরা তো আসার সাথে সাথেই চলে গেছিলাম স্টেজের সামনে গান শোনার জন্য। এখানে এসে মনে হচ্ছে এক টুকরো বাংলাদেশ, মনে হচ্ছে বাংলাদেশে চলে এসেছি।
তোমরা আমার জান, তোমরা বেঁচে থাকলে আবার দেখা হবে যদি আমরা একই পথে থাকি। Love you.
London is waiting for you. Just go to the stage. Thank you.
কেমন আছেন সবাই? বাংলাদেশের বাইরে এই প্রথম পুরো টিম নিয়ে চলে আসছি আপনার সাথে গান গাইতে। খুশি আপনারা?
বাংলাদেশ থেকে অনেক প্রিয় প্রিয় শিল্পীরা এসেছেন এখানে গান গাওয়ার জন্য। আর আজকে এখানে আসা শুধু ওদেরকে দেখার জন্যই, ওদের গান শোনার জন্য। আমার চেয়ে আমার সন্তানেরা কিন্তু আরো বেশি ওদের জন্য পাগল। স্পেশালি আমার মিকাইল তোর খুব প্রিয় প্রীতম হাসানের। ও যখনই গান শুনছিল বারবার বলছিল কখন প্রীতম হাসান আসবে। ও কিন্তু একেবারেই সামনে গিয়ে দাঁড়িয়েছিল আর গানগুলো সবগুলো গান খুব সুন্দরভাবে শুনছিল। আসলে খুব ভালোই লেগেছিল বাংলাদেশের এত এত মানুষ দেখে আর গান শুনে। গান শুনলে তো সবারই ভালো লাগে, মন খুশিতে ভরে যায়। আর যখন বিদেশের মাটিতে এরকম প্রিয় গায়করা থাকেন তাহলে তো কথাই নেই। ছোটোবেলা থেকেই ব্যান্ড শিল্পী নাম শুনে এসেছিলাম জেমস, আজকে সরাসরি দেখলাম। জেমস একের পর এক গান গেয়ে যাচ্ছিলেন, একসাথে এত গান কিভাবে গাইলেন বুঝলাম না। আর জেমসের গানে সবাই তো পাগল হয়ে নাচা শুরু করেছিলেন। সবগুলো শিল্পীর গান খুব সুন্দর হয়েছিল। সাথে ছিল জায়েদ খানের পারফরমেন্স, তাওহিদ আফ্রিদি, আরও অনেকের পারফরমেন্স সবার মন জয় করে নিয়েছিল। সবাই তো খুব উল্লাসে মেতে উঠেছিল। আসলে আজকের দিনটা খুবই সুন্দরভাবে কেটেছিল। মেলাতে কিন্তু অনেক অনেক স্টল ছিল, খাবার ছিল, সবগুলো স্টলে আমাদের যাওয়া হয়নি। মেলা শেষ হতে হতে অনেক রাতও হয়ে গিয়েছিল। আর মেলা শেষে আমরা চলে এসেছিলাম একটি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষে আমরা আবার চলে যাব। আজকের ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম।